কি টিপ পড়ছো চোখেই তো দেখি না।
একটা থালা নিয়ে এসো ওখান থেকে প্লেট।
যেতে পারো তো, হরিদ্বার একবার যেতে পারো।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ বৃহস্পতিবার, মানে আমাদের অ্যানিভার্সারির একদম পরের দিনই। সকাল সকাল আমার শাশুড়ি মা আর দিদা কিন্তু চলে গেছে মাসির বাড়ি অলরেডি, বাট আমি আর অভিজিৎ একটু বেলা করে বেরোচ্ছি। ও সরি সরি, কোথায় বেরোচ্ছি, কিসের জন্য যাচ্ছি, কি অনুষ্ঠান, তা তো কিছুই আপনাদেরকে বলা হয়নি। তো আজকে রয়েছে মাসিমণির বাড়িতে গুরুদেবের অনুষ্ঠান, মানে গুরুদেবের যে সংঘ হয় সেই সংঘই আজকে রয়েছে। যেহেতু কালকেই আমাদের বাড়ির অনুষ্ঠান গেছে, আমি আর অভিজিৎ প্রচণ্ড টায়ার্ড ছিলাম, সেই কারণেই আমি আর ও একটু দেরি করে বেরিয়েছি। এখানে ফ্ল্যাট থেকে বেরিয়েই ফ্ল্যাটের সামনেই একটা মিষ্টির দোকান আছে, কৃষ্ণা সুইটস বলে, ওখান থেকেই আমরা নর্মালি মিষ্টি নিই। আর আজকেও অ্যাজ ইউজুয়াল আমরা এই দোকানেই চলে এসেছি মাসিমণির বাড়ির জন্য কিছু মিষ্টি নেব। যেহেতু ঠাকুরের অনুষ্ঠান, মানে গুরুদেবের অনুষ্ঠান, সেই কারণে মালা মিষ্টি নেওয়াটা কিন্তু মাস্ট। বাট মালাটা আমার শাশুড়ি মা অলরেডি সকালবেলায় নিয়ে গেছে, সেই কারণে আমরা এখন মিষ্টিটা নিচ্ছি। আর এখানে আমরা অটো করে কিন্তু চলে এসেছি। আগেও ভিডিওতে বলেছি যে আমার মাসি শাশুড়ির বাড়ি কিন্তু গঙ্গানগর, যেটা কি না অটো করে আমাদের চৌমাথা থেকে কিন্তু অনায়াসেই চলে আসা যায় মাত্র দশ থেকে পনেরো মিনিটেই। কি ভীষণ সুন্দর করে সাজিয়েছে দেখুন জায়গাটা। এটা হচ্ছে বুবাই দাদার ঘর, মানে মাসির বড় ছেলের ঘর। ওই ঘরেই আজকে গুরুদেবের অনুষ্ঠান হবে। আর এখানে এসেই দেখছি দিদা কিন্তু কাজ টাজ করতে বসে গেছে, ঠাকুর ঘর এটা মাসির। আজ বাড়িতে অনেক কাজ, তো খুব স্বাভাবিক যে সবাই আজকে ব্যস্ত থাকবে। এখানে দিদা আর দিদার সামনে ছিল বড় দিদা, মানে আমার শাশুড়ি মার বড় পিসি। ননদ বৌদি মিলে ঠাকুর ঘরে কাজ করুক, আর আমরা এখন চলে যাব ছাদে। বেলা প্রায় অনেকটাই হয়েছে এবং আজকে দুপুরের খাওয়া দাওয়া কিন্তু আমাদের মাসির বাড়িতেই। তবে যেহেতু বাড়িতে আজকে ঠাকুরের অনুষ্ঠান, সবটাই কিন্তু আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে। আর কালকে অ্যানিভার্সারির অত রিচ খাওয়া খেয়ে সত্যি কথা বলতে গেলে আমার একটু সাদামাটা খাবারই খেতে ইচ্ছা করছে। এখানে আমি আর অভিজিৎ ছাদে চলে এসেছি। আজকে কিন্তু বেশ ভালোই গরম পড়েছে, মানে আমাদের অ্যাকচুয়ালি গরমটা একটু বেশিই লাগছে। আর আজকে দুপুরের লাঞ্চের মেনুতে ছিল বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ডাল এবং সয়াবিনের তরকারি। এখানে প্রথমে আমরা খেয়ে নিচ্ছি বেগুন ভাজা ঘি এবং লঙ্কা দিয়ে। আমার যেহেতু হাতে এক্সটেনশন করা ছিল, সেই কারণে অভিজিৎকে একটু বললাম লঙ্কাটা যাতে ভেঙে দেয়। আর এখানে মাসিমণি সয়াবিন দিয়ে দিয়েছে। আমার শ্বশুর বাড়িতে এবং মাসি শাশুড়ির বাড়িতে সবাই আগে মেন কোর্সগুলো আগে খেয়ে নেয়, তারপরে ডালটা খায়। তো সেই মতোই আজকে খাওয়া দাওয়া করছি। প্রথমে সয়াবিন খেয়ে নিয়েছি, তারপরে এখন ডালের সাথে আলু ভাজা দিয়ে খাচ্ছি শেষ পাতে। ও সাথে কিন্তু পটল ভাজাও ছিল।
এই যে ঠাকুর ঘরের কাজ মোটামুটি সেরে দিদাও চলে এসছে এখানে খেতে, আবার খাওয়া দাওয়া করে যেটুকু কাজ বাকি আছে সেটুকু কাজ আবার সেরে নেবে। আমার খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে এবং এখানে হাত মুখ ধুয়ে আমি চলে এসেছি ছাদে কি কি রান্না হবে রাতের সেগুলোই দেখতে। আজকে রাতে হবে পোলাও, মানে বাসন্তী পোলাও, আলুর দম, পনিরের তরকারি, চাটনি, পাঁপড় এবং বেগুনি।
দেখো দিদা, আজকে টিপটা চোখে দেখতে পাচ্ছ? দিদা আমি প্রতিদিন টিপ পরে বলে কি টিপ পরছো, চোখেই তো দেখি না।
এখানে দিদার সাথে একটু হাসি মজা করছিলাম। আসলে আমি প্রতিদিন ছোট টিপ পরি বলে দিদা বলে যে চোখেই নাকি দেখতে পায় না দিদা আমার টিপ। তাই আজকে বড় টিপ পরার সাথে সাথেই দিদাকে আগে দেখিয়েছি যে দেখো দিদা আমার টিপটা আজকে চোখে দেখতে পাচ্ছ কি না। আজকে কিন্তু অন্যান্য দিনের তুলনায় একটু বড় সাইজের টিপটা পরেছি, সেই কারণে একটু মুখটাও অন্যরকম লাগছে। আর এখানে দেখুন আমি ঠাকুর ঘরে চলে এসেছি, কি কি গোছানো হয়েছে সেটাই দেখার জন্য। তবে আমি কিন্তু এর কিছুতেই হাত দিইনি, সবটাই দিদা, মাসিমণি, আমার শাশুড়ি মা, বড় দিদা এরা মিলেই করেছে। আর এই যে অলরেডি এখানে যারা কীর্তন করবেন তারা কিন্তু চলে এসছেন। এখানে সবার সাথে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, পরে আর জানি না কতটা কি নিতে পারবো, কারণ লোকজন কিন্তু আজকে ভালোই আসবে। যতই ভিডিও করি আর যাই করি শরীরের মধ্যে একটা ভীষণ পরিমাণ টায়ার্ডনেস কিন্তু আমার রয়েছে, যেটা আশা করি চোখে মুখে একটু হলেও প্রকাশ পাচ্ছে। শুধু মনে হচ্ছে একটা না একটা ঘুম দিলে হয়তো শরীরটা একটু ঝরঝরে হবে। তবে সবাই এখানে চলে এসছেন, তাই জন্য ঘুমানোর কোনো চান্স নেই। সবাই এখানে হারমোনিয়াম, খোল, করতাল, কাশি নিয়ে গান করছিলেন। আমি টুক করে একটুখানি ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আমার বিয়ের আগে আমি কখনোই কোনো গুরুদেবের অনুষ্ঠানে যাইনি। বিয়ের পর থেকে আমার শ্বশুরবাড়িতেও একবার হয়েছে, আর এইবার দ্বিতীয়বার আমার গুরুদেবের অনুষ্ঠানে আসা মাসির বাড়িতে। আর এইখানে এই যে মাসি চন্দনের তিলক পরানোর জন্য চলে এসছে ঘরে। আর মাসি এখন যাকে পড়াচ্ছেন তিনি কিন্তু মাসির শাশুড়ি। আর মাসিমণির শাশুড়ির কিন্তু মানে দিদার কিন্তু একশো বছর পার হয়ে গেছে, তাও দিদা প্রতিদিন দোতলা তিনতলা সব সিঁড়ি দিয়ে ওঠানামা করে। আমি আগের বারও ভিডিওতে বলেছি মাসির ছোট্ট সংসার, আর মেশোকে কিন্তু আমি কখনো দেখিনি। আসলে আমার বিয়ে হয়ে আসার আগেই মেশো আমাদেরকে ছেড়ে চলে গেছেন করোনার টাইমে। তবে মেশোর ছবি এবং মেশোর সম্পর্কে অনেক গল্প কিন্তু আমি মাসি, আমার শাশুড়ি মা এবং আমার বরের কাছ থেকে শুনেছি। কীর্তনের মাঝে একটা চা খাওয়ার ব্রেক হয়েছিল, সেই সময় সবাই মিলে আবার গল্পের আসর জমিয়ে বসেছে। তবে আজকের গল্পের মূল আকর্ষণ কিন্তু জার্মানিতে আমরা কি কি পাই এবং কি কি কীভাবে খাই। যেহেতু আমি ভিডিও ছাড়ি, সবাই মোটামুটি আমার ভিডিও থ্রু দিয়েই দেখতে পায় যে আমরা ওখানে কিভাবে লাইফস্টাইল লিড করি, তো সেইগুলো নিয়েই সবার নানা রকম জিজ্ঞাসা, আর আমি তো আছি তাদের সেই জিজ্ঞাসাগুলো ক্লিয়ার করার জন্য।
আর মনে হচ্ছে বেশিক্ষণ কীর্তন হবে না। এরই মধ্যে একটা ঘটনা ঘটে গেছে। অ্যাকচুয়ালি আজকে আমাদের মাসির বাড়ি থাকার কথা ছিল, তবে হঠাৎই অভিজিতের কাছে মেল আসে যে আজ রাত দুটো কি আড়াইটের সময় ওর ইউএসএতে একটা মিটিং আছে। তবে মাসির বাড়িতে থেকে সেই মিটিং অ্যাটেন্ড করা পসিবল নয়, যেহেতু বাড়িতে ওয়াইফাই কানেকশান নেই, ফোনের নেটে কিন্তু সম্ভব না। তাই আমাদের হয়তো খাওয়া দাওয়া করেই বেরিয়ে যেতে হবে, আর সেই কারণেই আমাদের মনটা একটু খারাপ। তবে মাসিকে এখনও বলিনি, মাসি শুনলে ভীষণই কষ্ট পাবে। আর এখানে একবার দেখুন কীর্তন শেষে সিঁদুর খেলার চোট। সব ননদ আর বৌদিরা মিলে সিঁদুর খেলা শুরু করেছে। আমি দূর থেকে বসে ভিডিও নিচ্ছি। এখানে এই যে যে দুজনকে দেখছেন মারামারি করছে, এনারা একজন হচ্ছে আমার মামি হন আর একজন হচ্ছে মাসি হন। বেশ ভালোই লাগছিল কিন্তু সিঁদুর নিয়ে এরকম মারামারি দেখতে। আমি আবার টুক করে একটু ছাদে চলে এসেছি রাতে কি কি হয়েছে আয়োজন সেগুলোই দেখানোর জন্য। এখানে দেখালাম ডেচকিতে রয়েছে বাসন্তী পোলাও, আর এখানে রয়েছে পনিরের তরকারি, পোস্ত আর পনির দিয়ে করা তরকারি অ্যাকচুয়ালি। আর এখানে রয়েছে আলুর দম, এই যে এই গামলাটায় রয়েছে টমেটোর চাটনি, আর এই যে এখানে রয়েছে বেগুনি। অ্যাকচুয়ালি অনেকক্ষণ ধরে মানে সন্ধ্যে থেকে কিছু না খাওয়া, সেই জন্য আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আর কি দৌড়ে ছাদে এসেছি। ছাদে এসেই দুটো বেগুনি আর দুটো রসগোল্লা খেয়ে কিন্তু পেট পুরো লোডেড। আর এখানে অভিজিৎ, ছোটকা দাদা, বুবাই দাদা সবাই মিলে পরিবেশনা করছিল। আমিও মাঝে একবার দুবার এসে একটু টুকটাক খাবার দাবার পরিবেশন করে গেছি। আর এখানে দেখুন কাকিমারা বেগুনি ভাজছে। আমি ওনাদের জিজ্ঞাসা করছিলাম যে গরমে ওনাদের কষ্ট হচ্ছে কিনা। কীর্তন শেষ, এবার সকলকে প্রসাদ দেওয়ার পালা। আর দিদা এখানে সাবু মাখা করেছে। দিদা কিন্তু সাবু মাখাটা সেই দিন অসাধারণ করেছিল, আমার এখনও টেস্টটা যেন মুখে লেগে আছে। এখানে দিদা, মামি এবং আমার শাশুড়ি মা মিলে সকলকে প্রসাদ বেড়ে দিচ্ছিল। তবে আমার কোনো কাজই নেই, আমি শুধু টুকটুক করে ভিডিও বানাচ্ছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু ডিনারের জন্য বসে গেছি। তাড়াতাড়ি করে একটু খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে। তবে রাত এখন বাজে প্রায় সাড়ে দশটা, আর এখান থেকে বেরোতে বেরোতে এগারোটা তো বাজবেই। মনে হয় না এত রাতে আর অটো টোটো কিছু পাবো বলে, সেই কারণে ওলা থেকে একটা ক্যাব বুক করে নিয়েছি। আজকে আমাদের এরকম হঠাৎই চলে যেতে হচ্ছে শুনে আমাদের মন তো খারাপ হয়েছেই, তার থেকেও বেশি খারাপ হয়েছে কিন্তু ছোটকা দাদা, বুবাই দাদা আর মাসির মন। আসলে আমাদেরও কিছু করার ছিল না, অভিজিতের মিটিংটা অ্যাটেন্ড করতেই হতো, ওটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য। তো ক্যাব কিন্তু আমাদের চলে এসছে, আর আমরা প্রায় মধ্যমগ্রাম চৌমাথার কাছাকাছি পৌঁছেও গেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বাই।